পদ্মা নদীর বুকে জেগে ওঠা রাতের চরে আছি। আমাদের নৌকা। রাতের চরে থেকে দেখা যাচ্ছে কিছু জেলে তাদের জীবনের তাগিদে মাছ ধরছে। কেউ কেউ আসছেন নিজেকে একটু প্রকৃতির সাথে সময় কাটাতে। অদ্ভুত এই জীবনের গল্পে কেউ সুখী নয়। আইয়ুব বাচ্চুর সে গানটা মনে পড়ে যায়, সুখের পৃথিবী সুখের অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। সুখের পৃথিবী সুখের অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চির দুঃখী আসলে কেউ সুখী নয়। সুখের পৃথিবী সুখের অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। তোমার দরজার ওপাশে একই জন, ভাবছো সে সুখী মিথ্যে আয়োজন। নিজ ভুবনে চির দুঃখী আসলে কেউ সুখী নয়। সুখের পৃথিবী সুখের অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। আশা দুরাশায় দুলছে কেন মন, সুখের চাদরে জড়ানো প্রিয়জন। নিজ ভুবনে চির দুঃখী আসলে কেউ সুখী নয়। সুখের পৃথিবী সুখের অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। ধন্যবাদ।
চরে চরে এখন বালির উপরে হাঁটছি। রাতের চর, নিঝুম, স্তব্ধ, নীরবতা, কোথাও কেউ নেই। হয়তোবা মাঝে মধ্যে একটু প্রকৃতির কাছে চলে আসলে কিছুটা হলেও ভালো লাগবে, ভালো লাগারই কথা। Natural, always natural. আজকে ঘুরতে আসলাম মানিকগঞ্জ হরিরামপুর উপজেলায় কালীতলা গ্রামটির নাম। সেখানে হচ্ছে পদ্মার বুকে জেগে উঠেছে বিশাল চর। ভালো লাগলো, আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।